আছি এখন লঞ্চে, এম খান লঞ্চে আছি বরিশালের উদ্দেশ্যে। বরিশাল যাই পৌঁছাবো সকালে, আল্লাহ যদি বাঁচা রাখি ইনশাল্লাহ, যদি সহি সালামত পৌঁছে। আর এরপরে সকালবেলা যখন বরিশাল থেকে যাব হচ্ছে যাই পটুয়াখালী বাই রোডে, ব্যবসায়িক কাজে যাচ্ছি। এখন আছি সদরঘাট, এটা হচ্ছে যে সদরঘাট। এটা আর একটা লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছাড়বে, দুটোই এক সময় ছাড়বে, পারাবত বারো বরিশাল ঢাকা। আর আমি হচ্ছে উঠছি যা হচ্ছে যাই এম খান, এই পারাবতেও গেছি, এখন হচ্ছে আজকে যাচ্ছি এম খানে, আরেকদিনও গেছি। তো আমি হচ্ছে যে ব্যবসায়িক কাজে মাসে দুই তিনবার যাওয়া পড়ে বরিশাল পটুয়াখালী। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে পটুয়াখালী, কিন্তু আমার পটুয়াখালী লঞ্চ ধরতে দেরি হয়েছে, তাই এখন যাব হচ্ছে পটুয়াখালীতে। একটা দৈনিক একটাই লঞ্চ যায়, সেটা সন্ধ্যা সাতটার আগে ছেড়ে দেয়। এখন যাব বরিশাল, বরিশাল থেকে পটুয়াখালী। এগুলো হচ্ছে যে লঞ্চের ভিতরে। এখন আমি হচ্ছে যে আছি তিনতলায় মনে হয়, হ্যাঁ তিনতলা, থার্ড ফ্লোরে। এগুলো কেবিন, কেবিন এখানে হোটেল রেস্টুরেন্ট সব কিছু আছে, খাওয়ার জন্য সব কিছু আছে, ওয়াশরুম আছে, খুব সুন্দর ওয়াশরুম, উন্নত মানের। এটা আর একটা লঞ্চ, এটা মনে হয় না আজকে যাবে, মনে হয় কালকে ছাড়তে পারে। শুভরাজ নয়। ভিতরে ভিউগুলো দেখুন, খুব সুন্দর করছে। তো যারা বরিশাল যেতে চান পটুয়া নৌপথে, তারা অবশ্যই এমখানে, আমার সাজেশন এমখানে ভালো, তাদের কার্যক্রমগুলো খুবই ভালো, এবং বিশেষ করে হচ্ছে যাই খাবারের মান এবং খাবারের স্বাদ খুব ভালো। আমি এমখানে খেয়েছি, সুরভিতে খেয়েছি, এগুলো সবগুলো অনেকগুলোতে জার্নি করা হয়েছে। সোফা রুম, সোফা রুম আছে। আমি অবশ্যই সবসময় কেবিনে যাই, আজকে কেবিন না, আজকে হচ্ছে যাই সোফা রুম। সোফা রুমে টিকিট কাটছি। Welcome to sofa room. এটা হচ্ছে যাই সোফা রুমে আমি করতেছি।